আপনার নাম কি?
আমার নাম শহিদুল ইসলাম খোকন,
শহিদুল ইসলাম খোকন না?
এসআই খোকন। সবাই ফিল্মের নাম হইল এসআই খোকন।
আপনিও কি মিডিয়ার সাথে জড়িত?
শহীদুল ইসলাম,
জি জি, আমাদের এই ১৮৪ বাতিল ভোটারের ভিতরে আমি একজন।
আচ্ছা বলেন তো, কি থেকে এই ঘটনার সূত্রপাত হতে পারে? উনি বা কখন
আচ্ছা, একটু একটু আমরা একটু থামি, হ্যাঁ, একটু পিছনে একটু ব্যাকগ্রাউন্ডটা শুনি।
এখন আর কেমনে বলবো ভাই, কি থেকে কেমনে কি হয়েছে।
আপনি কি জানেন?
এখন ঘটনা হয়েছে, আমি শুধু আমার ওই ছোট বোনটা ফোন দিছে যে দাদা দিদির ফোনে পাওয়া যাচ্ছে না। তো এরপরে আমি গাজীপুরে থাকি, ওখান থেকে এখানে আসছি আর কি। তো তখন আইসা তার বাসায় এসে সবাই জানাজানি করছি এই ঘটনা। আর ৪ দিন ৫ দিন আগে সেটা হইলো যে আমি যখন এখানে আসি তখন আমরা এই ৪ বছর আমি এফডিসি যাইনি, ওই গেছে ওরা আন্দোলন টান্দোলন করছে।
কিসে, কোন আন্দোলনটা এটা?
এটা ওই যে ওই শিল্পীদের অধিকার নিয়ে, যে ভোটার অধিকার বাদ দেওয়া হয়েছে এই আন্দোলন নিয়ে, ১৮৪ জনের আন্দোলনের বিষয়টা নিয়ে বিভিন্ন রকমের ইটি করছে।
আচ্ছা আচ্ছা।
ও অনেক ইউটিউবে, ওর নিজের একটা ইউটিউবও আছে, এটা নিয়ে এটা করছে। তখন আর আমি বললাম যে আমি তো এফডিসি আসছি, তা তুমি আসো। তা বলে না, আমি এটিএন বাংলায় আমি আসবো না, আমি পরে আসবো, তুমি আসছো আসো, আমার এখন আর ওখানে ভালো লাগে না। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি থাকি, তারপর তুমি আসো, দেখি কি করা যায়। এই এরপর তো আইসা যখন আর পাইনি, আমরা কলাবাগান থানায় একটা জিডি করলাম, র্যাব টুতে যাই একটা ই করলাম। এই যে কার আমার সাথে ওর কথা হয়েছে ২ দিন আগে, জি লাস্ট কথা হয়েছে ২ দিন আগে।
আপনার সাথে কখন কথা হয়েছিল ওনার?
তখন কি বলেছিল? আপনার কোনো কিছু বলেছিল কি?
না, তখন আমাদের এই ভোটারদের ব্যাপার নিয়ে আর নির্বাচনের ব্যাপার নিয়ে সে ভোট দিতে পারবে কিনা এই ব্যাপার, আর ওর একটা জমিন আছে ওই ব্যাপার নিয়ে কথা হয়েছে, অন্য কোনো বিষয়
আচ্ছা, আমরা এখানে এসে জানতে পারলাম যে ঝগড়া হয়েছিল কারোর সাথে মেবি।
কি
কারোর সাথে ঝগড়া হয়েছিল মেবি।
না, সেটা অনেক আগে হয়েছিল, এটা ১২-১৪ দিন আগে, এটা রিসেন্টলি কোনো ঝগড়া না, অনেক আগে হয়েছিল আর কি।
কার সাথে?
এটা ওই যে এফডিসিতে গেছে এবার ভিডিও করতে যাই বোধ হয় জাহেদ খানের সাথে তার কোনো ঝগড়াঝাটি হয়েছে। এটা ওই বিভিন্ন জায়গায় তুলছে, তুমি আমার বাদ দিছো কেন, আমি এতগুলো ছবি করছি, রিয়াজের সাথে ছবি করছি, আমি অমিতের সাথে, ভোটারই নিয়ে তর্ক বিতর্ক এই।
মানে ভোটার ইয়ে নিয়ে, ভোটার নিয়ে।
তো আমারে বলছে তুই আসিস না কেন, আমি আই যাই কি হবে ওখানে, ওরা ওরা জোড়া বাদ দিয়েছে, ওরা ওদেরটা ওরা করে খাক। এরপরে আমি এই যে ফিরোজ ভাইকে মেসেঞ্জারে লিখতাম, ওই সাদিয়াকে যে কি রায়ের কি খবর, ওই যেদিন রায় হবে ওই দিনই আমি প্রথম এফডিসি আসি।
আচ্ছা, শিমুর সাথে কি এমন কোনো কারো শত্রুতা ছিল কি বলে মনে হয়?
এখন আমি তো, আমার বোন তো থাকে এখানে, আর আমি থাকি গাজীপুরে। আমার কাছে এরকম শত্রুতা আমার কাছে এরকম ফিল হয় না। আমি অন্তত আমার দিক থেকে আমি অন্তত জানি না যে অন্তত কি আসল বিষয়, কতটুকু আসল বিষয়।
জি, thank you ভাই।